আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি ধনী হতে চান? আপনার ঋণ রয়েছে, ঋণ কি পরিশোধ করাতে চান? তাহলে পবিত্র কোরআনুল কারীমের একটি আমল রয়েছে, যদি আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যাবতীয় ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং আপনাদের জীবিকার মধ্যে প্রশস্ততা দান করবেন। যদি আপনার জীবিকার মধ্যে প্রশস্ততা না থাকে, আপনি রোজগার করেন কিন্তু এই রোজগারের মধ্যে আপনার কোনো বরকত হয় না, আপনি চাকরি করে এনে আপনার টাকা পয়সা দিয়ে আপনি সংসার চালাচ্ছেন কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার টাকা পয়সার মধ্যে কোনো বরকত নাই। আপনি ব্যাংকে চাকরি করেন, সরকারি চাকরি করেন অথবা বড় কোনো বিজনেস করেন, কিন্তু আপনার বিজনেসের মধ্যে কোনো বরকত নাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন কিন্তু মাস শেষে দেখা যায় আপনার কিছুই থাকে না এবং আপনার সংসারের মধ্যে শুধু অশান্তি আর অশান্তি। শান্তি ফিরে আনতে, সংসারের মধ্যে শান্তি ফিরে আনতে এবং আপনার জীবিকা প্রশস্ত করতে, আপনার সংসারকে সুন্দর করতে, ধন দৌলতের মধ্যে বরকত পেতে, ধনী হতে, আপনার টাকা পয়সার মধ্যে বরকত এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানাতে যদি আপনি এ আমলটি করেন, তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এ আয়াতের বদলতে আপনাকে ধনী বানিয়ে দিবেন, আপনার জীবিকার মধ্যে প্রশস্ততা দান করবেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। নিয়ম রয়েছে, নিয়মটি বলে দিব এবং আয়াতটিও বলে দিব, কখন পাঠ করবেন সেটাও বলে দিব। শুধুমাত্র ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ জানতে পারবেন কি করলে ধনী হওয়া যায়, কি করলে আপনার রুজি রোজগারের মধ্যে বরকত পাবেন, ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা প্রথমে আয়াতটি জেনে নেই, কোন আয়াত পাঠ করব, কিভাবে পাঠ করব। সূরা আনআম 103 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। এটা এমন একটা আয়াত, এটা এমন একটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। আপনি যদি এই আয়াতটি পাঠ করে আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করবেন। একটু অর্থটা শুনুন। অর্থ, তাকে দৃষ্টিসমূহ পেতে পারে না অবশ্য তিনি দৃষ্টিসমূহকে পেতে পারেন, আর তিনি সূক্ষ্মদর্শী ও সুবিজ্ঞ। এই আয়াতটি যদি আপনারা সুন্দর করে পাঠ করেন, সহি শুদ্ধভাবে পাঠ করার পরে আমি যে নিয়ম বলে দিব এই নিয়ম অনুযায়ী যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আর্থিক অবস্থা সচ্ছলতা করে দিবেন। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, বলেন আমার রিজিকের মধ্যে বরকত নাই, আমার চাকরির টাকা পয়সা আমার কাছে থাকে না, আমি হাজার হাজার টাকা আমার হাতে আসে, লক্ষ লক্ষ টাকা আমার হাতে আসে, কিন্তু এই টাকা আমি ধরে রাখতে পারি না, এই টাকা দিয়ে আমি কোনো কিছু করতে পারি না। মাস শেষে, মাসের শুরুতে যদি আমি টাকা পাই, আমার মাস শেষ হতে না হতেই আমার টাকা পয়সা সব শেষ হয়ে যায়, কোনো বরকত নাই, কোনো উন্নতি নাই। আগে যেভাবে ছিলাম এর চেয়ে আরো কষ্টে আছি। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে কি লাভ যদি আপনার সংসারের মধ্যে শান্তি না থাকে? আপনার সংসারের মধ্যে শান্তি আসবে, আপনার সংসারের মধ্যে বরকত আসবে যদি আপনি আমলটি করেন। আয়াতটি সহিশুদ্ধভাবে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই আয়াতটি পাঠ করবেন, সহিশুদ্ধভাবে আমল করবেন, ইনশাআল্লাহ আপনাদের সকল অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাদের সংসারের মধ্যে বরকত আসবে এবং টাকা পয়সা কোনোভাবেই ব্যর্থ যাবে না, টাকা পয়সা শুধু বাড়বে। আপনার যদি মাসে 20,000 টাকাও ইনকাম থাকে, আপনি দেখবেন মাস শেষে আপনার কিছু টাকা জমা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান সব কিছুই সম্ভব। আপনি যদি 10,000 টাকাও ইনকাম করেন, তারপরেও আপনার বরকত দেওয়ার মালিক, আমার বরকত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব কিছুই সম্ভব। তো চলুন নিয়ম বলে দেই। জীবিকা প্রশস্ত এবং ঋণ পরিশোধের জন্য অনেক ভাই বোন রয়েছেন, অনেক ভাই মা বোন রয়েছেন যাদের ঋণ রয়েছে, ঋণ পরিশোধের ব্যবস্থা নাই, ঋণ পরিশোধ করার মতো টাকা নাই, ঋণ পরিশোধ করতে পারছে না, সমাজের মধ্যে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, অপদস্থ হচ্ছে। এই আয়াতের আমল করবেন, ইনশাআল্লাহ ঋণ পরিশোধের ব্যবস্থা আমার মালিক করে দিবেন। ঋণ পরিশোধের জন্য আপনাকে কিভাবে আমল করতে হবে, জীবিকা প্রশস্ত করার জন্য কিভাবে আমল করতে হবে নিয়ম বলে দিচ্ছি। ফজরের সুন্নত ও ফজরের মাঝখানে পূর্বাপর তিনবার দুরূদ শরীফ সহ এ আয়াত 7 বার পড়বে এবং নিজের উপর দম করে নেবে। আপনার নিজের শরীরের মধ্যে ফু দিয়ে দিবেন। এখন আমি নিয়মটি দেখিয়ে দিচ্ছি। ফজরের সুন্নত নামাজের পরে ফজরের সুন্নত ফরজ নামাজ পড়েছেন, সুন্নত নামাজ পড়েছেন, ওই জায়গার মধ্যে এ আয়াতটি তিনবার পাঠ করবে, সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পূর্বে আপনাকে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমি আপনাদেরকে নিয়মটি A to Z বলে দিচ্ছি। আপনারা প্রথমে ফজরের নামাজ পড়েছেন, এরপর সুন্নত পড়েছেন, এবার আপনাকে তিনবার দুরূদ পাঠ করতে হবে। আমি একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দরুদ পাঠ করবেন। এরপর আপনারা আয়াতটি পাঠ করবেন সাতবার এভাবে। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। প্রিয় মা এবং বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াতটি আপনারা সাতবার পাঠ করবেন। পাঠ করার পর এরপর আরেকবার দরুদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে সুন্দর করে পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা হাতের তালুর মধ্যে এইভাবে হাতের তালুর মধ্যে ফু দিয়ে দিবেন। তিনবার ফু দেওয়ার পরে এরপর আপনার সমস্ত শরীরের মধ্যে এভাবে মাথা থেকে নিয়ে সমস্ত শরীর আপনি সুন্দর করে ম্যাসেজ করে দিবেন, ম্যাসেজ করে দিবেন। এইভাবে আপনি কিছুদিন আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, ধন সম্পদ বাড়বে আর কমবে না। আল্লাহু আকবার। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমল করে দেখতে পারেন ইনশাআল্লাহ। কোরআনে আমল কখনোই মিথ্যা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বরকত রেখেছেন, ধনী হওয়ার সুযোগ রয়েছে এবং আপনাদের ঋণ পরিশোধের ব্যবস্থা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তো প্রিয় মা এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।